অ্যাডভোকেট তাজুল ইসলাম জিজ্ঞাসা করছে, এই মেয়ে, মাওলানা সাঈদী তোমাকে ধর্ষণ করেছে? বলছে জি হ্যাঁ। তোমার জন্ম তারিখ কত? যে 1975। ধর্ষণ করেছে কত সালে? 1971-এ। অ্যাডভোকেট তাজুল ইসলাম বলছে, বিচারপতি এই পয়েন্টটা একটু লেখেন, ওর জন্ম 75-এ, ওর ধর্ষণ করেছে 71-এ, এটা কি রুহের জগতে? ওই দিনই তো মামলা ঢিসমিস হয়ে যাওয়ার কথা। এই কথা বলেন না কেন? যার ওপরে হিংসা একবার কারো লেগে গেছে, তার জীবনটা জাহান্নাম বানিয়ে দিয়েছে। এই জন্য সরঞ্জিত বাবু বলেছিল, বাঘে ধরলে ছাড়ে, হাসিনা ধরলে ও সারেই ধরেছে, দেখেন তার জীবন শেষ। ভালো মানুষ কালার করে দিয়েছে, আল্লামা সাঈদীর মতো মানুষকে ধর্ষণের মামলা দিয়েছে। 50টা বছর কোরআন প্রচার করে বেড়ালো, আর তার নাম দিয়েছে ধর্মীয় অনুভূতিতে নাকি উনি আঘাত দিয়েছে, উনি ধর্ষণ করেছে, মহিলাকে সাজিয়েও নিয়ে এসেছে। অথচ না, এইটাই জিয়ে রেখে 13টা বছর তাকে ফাঁসির কন্ডেম সেলের ভেতরে রেখে এই যে শেষে ইমাম আবু হানিফার মতো বিষ প্রয়োগ করে মেরে ফেলল। বাংলাদেশের মানুষ যদি আপনাকে মাফ করে দেয়, যাদেরকে গুম করে রেখেছিলেন 1700 মানুষ, বিশেষ করে আয়না ঘরে, এদের পরিবার জীবনও আপনাকে মাফ করবে না। আমি আমার নিজেরটা বলছি, আমার সবাই মাফ করে দিলেও আমার এই মেয়েটা আপনাকে মাফ করবে না। এক বছর ওরে রেখে গিয়েছিলাম, 3টা বছর আমি জীবনে ওরে আর দেখতে পারলাম না। আমার 3 বছরে যদি অবস্থা হয়, যে মানুষগুলো 8 বছর 10 বছর 14 বছর কেটে গেছে মাটির নিচে, আপনি বলেন তো তার পরিবার জীবনে আপনাকে মাফ করবে? আপনি আস্তাগফিরুল্লাহ, কিসের আস্তাগফিরুল্লাহ পড়বেন সামনে? এই জন্য অপরাধ যার কাছে, তার কাছে অন্তত ক্ষমা চেয়ে নেন। তার ক্ষতিপূরণ হয়েছে 15.5 বছরে, যা ক্ষতিপূরণ দেন যদি বাঁচতে চান, নয়তো আপনার জীবনও মাফ হবে না। 2 নম্বরে হিংসা যাদের আছে, হিংসা মুক্ত অন্তর তৈরি করা লাগবে সামনে। আমরা অনেকে এখন ওই হিংসায় আছি, আমার হোক মোশাররফ ভাই যেন না হয়, না আমার হচ্ছে হোক ওই ভাইয়েরও হোক, আপনার অসুবিধা কি? কারণ আপনিও এখানে থাকবেন না, আমিও থাকবো না। কি কথা বলেন না কেন? এখানে যারা বসে আছেন 100 বছর পরে এখানে কেউ থাকবেন? নতুন মানুষ এসে এই জায়গাটা চাষ করে খাবে। আমরা সব মাটির নিচের বাসিন্দা। আমার কি দরকার একটা মানুষের সাথে হিংসা করে কিছু ভালো কাজ যাই করি, ওগুলো আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়ার? নবীজি বলেন, যাদের ভেতরে হিংসা, এদের নেকির কাজগুলো এমন ভাবে পুড়িয়ে ধ্বংস হয়ে যায়।
কাঠে আগুন লাগালে কাঠ যেমন ধ্বংস হয়ে যায়, আর এটা সবচাইতে বেশি আমার মনে হয় বাংলাদেশে, মেয়েদের ভেতরে আরো বেশি। এই কথা বলে না কেন? সম্মানিত মা বোনেরা, না, হিংসা বিদ্বেষ এটা দূর করা লাগবে। 2 নম্বরে শিরিক। শিরিককারী যারা, এদেরকে আমার আল্লাহ এই শবে কদরে শবে বরাতেও মাফ করেননি, করবেনও না। এই জন্য শিরিক যেন এই দেশে না থাকে ভাই। শিরিক বিজাত, শিরিক বিল সিফাত, শিরিক বিল ইখতিয়ারা, শিরিক বিল হুকুক, 120 প্রকার আসে। আমরা সামারাইজ করে এক কথায় জবাব দিচ্ছি। এইদিকে তাকান, আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম শিরিক। আর শিরিক যারা করে তারা মুশরিক, আর মুশরিক মরে গেলে বিনা হিসাবে বিনা বিচারে জাহান্নাম। এ পর্যন্ত বুঝেছেন? বলেন বলেন। তাহলে শিরিক এখন থেকে মুক্ত হওয়া লাগবে না? শিরিকের এক কথায় জবাব কি? আল্লাহ যেটা পারে ওটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম কি? সন্তান দিতে পারে কে? আরো জোরে। অন্য কেউ পারে না? কিছু বাবা পারে, কিছু হুজুর পারে। সেদিন ময়মনসিংহে এক লোক এসে আমার বলছে, আমার শুধু মেয়ে হয়, এই আপেলটা পড়িয়ে দিন। আমি কি দিয়ে পড়বো? সূরা ফাতিহা পড়ছি। লোকটা আমার কানের কাছে মুখ নিয়ে বলছে, হুজুর এমন আপেল পড়বেন যেন ছেলে হয়। আমি কি ডাউনলোড করে নিয়ে আসবো ছেলে? আপেল ফেলে দিলাম। হুজুর আপেল ফেলে দিলেন মানে? ফেলে দেবো না করবো কি? তুমি আমার কানের কাছে মুখ নিয়ে বলো যে এমন আপেল পড়বেন যেন বারবার মেয়ে হয় বা যেন ছেলে হয়। আপেল পড়ে যদি ছেলে হইতো আমার তিনটা মেয়ে হইতো না। আমি ম্যাডাম রে শুধু আপেল পড়ে খাওয়াতাম। এখনো পর্যন্ত অনেকের বিশ্বাস আছে না? অথচ আমাদের জাতির পিতা আমাদের শিখিয়েছেন, বিয়ের পরে 86 বছর পার হয়ে গেছে, তারপরও কোনো মাজারে কোনো বাবার কাছে গিয়েছে? তিনি বলেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করো। কয় বছর বলেছিলেন? 86। বলেন বলেন। একটা নবী মানুষ, তাও যেমন তেমন নবী না, পাওয়ারফুল নবী। তিনি বিয়ের পরে 86 বছর দোয়া করার পরে আল্লাহ জবাব দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, তোমাকে আমি ধৈর্যশীল সন্তানের সুসংবাদ দিলাম। নবীর দোয়া বিয়ের পরে যদি 86 বছর পরে কবুল হয়, আর আমাদের 2-4 বছরে আমরা হতাশ হয়ে পড়বো মানে? কোন বাবার কাছে, কোন মাজারে, কোন কবরে, কোন পীরের কাছে কোন তাবিজ পড়া আপেল পড়ায় হবে না। সন্তান দিতে পারে কে? যদি না হয় না হবে, কারণ উনি আমাকে না দিয়েই খুশি। 2 নম্বরে, এ জমিন বানিয়েছে কে? আইন চলবে কার? আলা লাহুল খালকু ওয়াল আমরু, জমিন যার, বিধান তার। সুতরাং আল্লাহর আইনের বিপরীতে কোনো আইন এই দেশে যদি চলে তাহলে শিরিক। হ্যাঁ, কথা বলেন না কেন? নাকি আবার আপনার জায়গা মতো লেগে যাচ্ছে? আমি বলেছিলাম আল্লাহ যেটা পারে ওটা অন্য কেউ পারে না। আইন দিতে পারে কে? ডক্টর কামালের বানানো এই 54 বছরের আইন কি করেছে? চোর চুরি করে জেলে যায়, ডাকাত হয়, ডাকাত যায় খুনি হয়। এমনকি আমার নিচতলায় ছিল সে গাঁজাখোর, ওরে ধরে জেলে দিয়েছে, ও ভেতরে যে গাঁজার গাছ লাগিয়েছে। জেলার যে বলছে তুই গাঁজার গাছ লাগালি, এই বীজ পেলি কোথায়? বলছে আমি ওই আদালতে গিয়েছিলাম হাজিরা দিতে মামলার, আর আমার তো হিতাকাঙ্ক্ষী আছে বাইরে, তারা আমার এই বীজগুলো দিয়েছিল, আমি এই মুখের ভেতরে এই জায়গায় রেখেছিলাম টোপলা করে, মেশিংয়ে দিয়েছে কিন্তু মেশিংয়ে ওঠে নাই, স্ক্যানে ধরা পড়ে নাই। আমি ভেতরে চলে এসে গাঁজার গাছে যে টবের ভেতরে লাগিয়েছি, স্যার দেখেন কত বড় হয়েছে। ডক্টর কামালের তৈরি করা সংবিধান দিয়ে গাঁজাখোর গাঁজার গাছ লাগায়। চোর যেয়ে 3 মাস পরে ডাকাত হয়, ডাকাত যেয়ে 10 বছর পরে মার্ডার মামলার আসামি হয়। এ কথা বলেন না কেন? আর এর ভেতরে আল্লাহ 500 আইন দিয়েছেন। যেহেতু জমিন যার, আইন চলবে তার। সামনে 500 আইন সংসদে কায়েম করে দেন, বাংলাদেশটা মিনি জান্নাত হয়ে যাবে ইনশাআল্লাহ। রমজান মাসে আল্লাহ কোরআন নাজিল করে নাম দিয়েছিলেন আল ফুরকান। ফুরকান মানে সংবিধান। ফুরকান মানে কি? ফুরকান নামে একটা সূরা কোরআনে আছে, সংবিধান নামে। এর 77টা আয়াত আছে, 73টা ধারা আছে। বাংলাদেশে আগামীর সংসদ কায়েম হবে যদি এই সংসদ নামে, সংবিধান নামে সূরাটার 73টা ধারা 17 বার আপনি পরিবর্তন করলেন বাংলাদেশের সংবিধান, এই 54 বছরে কিচ্ছু হয়নি। আর এটা পরিবর্তনও করা লাগবে না, একবার এই 73টা ধারা কায়েম করে দেন, বাংলাদেশটা আমরা আল্লাহর কসম মিনি জান্নাত হয়ে যাবে। আর আমরা সেইটাই সামনে দেখব এবং দেখাবো ইনশাআল্লাহ।